আমি না কারো প্রতি কেন জানি অভিযোগ করতে পারি না, আঙুল তুলে বলতে পারি না তোমার এই আচরণে আমি ভীষণ কষ্ট পাচ্ছি। এটাও বলতে পারি না আমার সাথে অমনভাবে কথা বলো না, যার কারণে অনিচ্ছায় আপনা আপনি চোখে জল চলে আসে। আমি আসলে শক্ত হতে পারি না কাছের মানুষদের উপর, যেমন কেমন যেন কাদামাটির মতো নরমই থেকে যাই, অথচ উচিত ছিল শক্ত হওয়ার, জবাব দেওয়ার দরকার ছিল কঠোরভাবে, যাতে তারা দ্বিতীয়বার আঘাতের কথা মাথায়ও আনতে কয়েকবার ভেবে নেয়। কিন্তু আফসোস, পারি না আমি তা। ওই যে কাদামাটি বললাম নিজেকে, যার কারণে বুঝেও সোজা হয়ে দাঁড়াতে পারি না, ভেঙে আমাকে পড়তেই হয়। তবে হ্যাঁ, সবচেয়ে চমৎকারভাবে যেটা পারি সেটা হলো নীরবে সবটা সহ্য করে নিজেকে কষ্ট দেওয়া, সাথে চোখের জলের ফোয়ারা, যা খুব সাবধানে আড়াল করে রাখার ক্ষমতা বিধাতা আমাকে নিপুণভাবেই দিয়েছেন, যার কারণে সামনে থাকা মানুষটা টের পর্যন্ত পায় না তার সামান্য একটু শব্দের উচ্চতায় সামনের মানুষটা কেঁদে গেছে কতটা নীরবতায়।